MB'S KITCHEN থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাইছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো গরম মশলা তৈরি করার সহজ পদ্ধতি। আসুন দেখে নিই কীভাবে বানাই। 6 রকমের মশলা নিয়ে নিচ্ছি আমি। এটা বস, এরকম বস আমি টুকরা করে নিয়ে নিচ্ছি। এটা গোলমরিচ, গোলমরিচটা কম পরিমাণে দিছি, ঝাল বেশি হয়। এটা হলো বড় এলাচ, এটা দারচিনি, এটা লং, এটা ছোটো এলাচি। ছোটো এলাচিতে অল্প বেশি করে দিয়ে দিচ্ছি, এটার ফ্লেভারটা খুব স্ট্রং। এখন আমি সবগুলো মশলা আমি ভেজে নিয়ে নিব। একটি প্যান নিয়ে নিচ্ছি, একটি প্যানের মধ্যে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। এখন আমি ভেজে নিয়ে নেব মশলাগুলো। মশলাগুলো গ্যাসের চুলায় বসাই দিয়ে দিচ্ছি, গ্যাসটা অন করে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি লো করে মশলাগুলো ভেজে নিয়ে নিব। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়ে দিচ্ছি। মশলাগুলো ঠান্ডা করে নিয়ে নিব। মশলাগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, নামিয়ে নিয়ে নিচ্ছি। এগুলা দেখুন কত মচমচিয়া হয়েছে। গ্যাসের ফ্লেম লো করে আমি ভালোভাবে ভেজে নিয়ে নিচ্ছি। এখন এগুলো ভেঙে ভেঙে দিয়ে দিব আমি। সবগুলো দারচিনি আমি ভেঙে ভেঙে নিয়ে নিচ্ছি, না হলে গ্রাইন্ডারে গ্রাইন্ড করতে অসুবিধা হবে। ভালোভাবে ভেঙে নিয়ে নিলাম। এখন আমি গ্রাইন্ডারে জারে মশলাগুলো নিয়ে নিচ্ছি, গ্রাইন্ড করে নিয়ে নিব। মশলাগুলো আমি গ্রাইন্ডারে জারে গ্রাইন্ড করে নিয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। এখন একটি বলের মধ্যে উঠিয়ে নিয়ে নিচ্ছি মশলাটা। খুব সুন্দর ফ্লেভার বাহির হয়েছে মশলাতে। দেখুন কত সুন্দরভাবে আমার মশলাটা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।